হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো চুড়িদার ফিটিংস কি করে করে। আপনি কি জানেন কি করে করতে হয়? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি খুব ভালো লাগবে আর আপনাদের খুব হেল্প হবে। তো আবার বলছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খুব খুব ভালো লাগবে আর খুব হেল্প হবে। মানে সাইড সেলাই কি করে করতে হয়, এই যে এখানে জয়েন্টটা আছে, জয়েন্টটা কি করে করব, সব সব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই হচ্ছে পুরো চুড়িদারটা দেখুন নিয়ে নিয়েছি। আর চুড়িদার আমার সম্পূর্ণ এরকম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ফিটিংস করা বাকি আছে। তো সেই ফিটিংসটা এখন করব। তো নিয়েছি আগে হাতের দিকটা নিয়েছি। তো এই হাতের কাছে আগে মহুরির হাফ বের করে নিচ্ছি। মহুরি আছে আমার 10 ইঞ্চি, তার হাফ করলে হয় 5 ইঞ্চি। তো 5-এ দেখুন দাগ দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ছাতির লাইন, ছাতির লাইনে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেই 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার এই হাতের দাগটা মানে মহুরির দাগটা আর এই ছাতির দাগটা ম্যাচ করে নিলাম। এবারে আসলো কোমরের দিকটায়। কোমরের কাছে আমি নিয়েছিলাম 1.5 ইঞ্চি এক্সট্রা। তো দেখুন আমি কাট কাট চিহ্ন দিয়ে নিয়েছিলাম, মানে সামনের পাট আর পেছন পাটে দেখুন কাট চিহ্ন দিয়ে নিয়েছিলাম। এবারে 1.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়ে নিলাম। এবারে এই ছাতির দাগ আর কোমরের দাগটা দেখুন ম্যাচ করে নিলাম। তো এইটা গেল। এবারে করতে হবে নিচের দিকটায়, মানে চুড়িদারের কাটা অংশটা থাকবে, সেখানে দেখুন দাগ দিয়ে নিয়েছি, মানে কাট কাট চিহ্ন কিন্তু আমি আগে দিয়ে নিয়েছিলাম। এবারে পাছার ওই জায়গাটা হচ্ছে পাছার দাগ, তো ওইখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। তো সেই 1 ইঞ্চি ভেতরে আমি দাগ দিয়ে নিচ্ছি, মানে যে কাট দাগটা দেখতে পাচ্ছেন সেই দাগটা থেকে 1 ইঞ্চি ভেতরে দাগ দিয়ে নিচ্ছি, নিলাম। এবারে কোমরের দাগ আর এই দাগটা ম্যাচ করে নিব। দেখুন এরকম ভাবে তেরছা করে ম্যাচ করে নিলাম। তো একদিকে দাগ আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে এই দাগ দিয়েই আমি সেলাইটা করে নিচ্ছি, মানে যেমন করে আমি দাগটা দিলাম সেই দাগের উপর দিয়ে পুরো সেলাইটা করে নিচ্ছি। আর দুটোই পার্ট একসঙ্গে ভালোভাবে ধরে তারপরেই সেলাইটা করবেন, যাতে করে এখানে কম বেশি না হয়ে যায়। কম বেশি হয়ে গেলে আবার পরে সমস্যা হবে। তো সেই কারণে দেখুন আমি ভালো করে দুটোই পার্ট ধরে নিয়েছি, দেন ধরে তারপরে সেলাইটা করছি। মানে কাট কাট যে দাগগুলো দিয়েছিলাম সেই কাট কাট দাগগুলো ম্যাচ করে করে আমি সেলাইটা করছি। আর যেখানে একদম লাস্ট অবধি দেখুন দাগটা দিয়েছি সেই দাগের ওখানে ডবল সেলাই করে এখানে আমি সুচটা তুলে নিলাম, মানে এখান থেকে আমি সেলাইটা স্টপ করে দিলাম। তো এইদিকে যেমন করলাম ওইদিকে একই রকম করে নিতে হবে। তো এইটা হলো মোহরার দিকটা, সরি মহুরির দিকটা। তো মহুরির হাফ করে নিয়েছি 5 ইঞ্চি। তারপরে নিচের দিকটায় যেখানে ছাতির লাইন আছে, ছাতির লাইনের কাছে 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো সেই 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার এই মহুরির দাগ আর ছাতির দাগটা ম্যাচ করে নিচ্ছি। তারপরে করতে হবে কোমরের দাগটা। তো এই ছাতির দাগ আর কোমরের দাগ আবার ম্যাচ করে নিব। তো কোমরের ওখানে দেখুন এখানেও কাট চিহ্ন দিয়ে নিয়েছি আমি আগেই। তো কাট এখানে দিয়েছিলাম, তো এখানেও 1.5 ইঞ্চি ভিতরে দাগ দিচ্ছি, মানে যখন আমি কাপড়টা কাটছিলাম, চুড়িদারটা কাটছিলাম, তখন 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেই কারণে 1.5 ইঞ্চি করে নিচ্ছি। তো উপরের দাগ আর নিচের দাগ ম্যাচ করে নিলাম। এবারে 5 লম্বার যেখানে দাগটা ছিল, মানে যেখান থেকে চুড়িদারের কাটা অংশটা শুরু হবে, সেখানে আমি নিয়েছিলাম 1 ইঞ্চি এক্সট্রা। তো 1 ইঞ্চি দেখুন দাগ দিয়ে নিলাম, আর উপরে কোমরের দাগের সাথে ওই 1 ইঞ্চিটা ম্যাচ করে নিলাম। দিয়ে এইদিকে দাগটা আমার পুরো দেওয়া হয়ে গেল। এবারে এই দাগ বরাবর সেলাইটা করে নিব, মানে যেমন দাগটা দিলাম ঠিক তেমনই সেলাইটা করে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসবো। দেখুন এই সম্পূর্ণটা আমি দাগ বরাবর সেলাই করে নিচ্ছি।
আবার বলছি ভালোভাবে ধরে ধরে সেলাই করবেন যাতে করে কম বেশি না হয়, না হলে শেষের দিকে একদম কম বেশি হয়ে গেলে কাপড়টা মানে ফিটিংস ঠিকঠাক হয় না আর ফিনিশিংটা একদম বেকার হয়। তো সেই কারণে দেখুন আমি দাগ দিয়ে যেখান থেকে দাগটা দিয়েছিলাম সেখানে ডবল সেলাই দিয়ে আবার সেলাইটা স্টপ করে নিচ্ছি। মানে এখনের জন্য সেলাই হয়ে গেল। এইবারে একটা মেন কাজ করতে হবে, মানে সাইড সেলাই যে হয় চুড়িদারের যে সাইড সেলাইগুলো হয়, তো তার জন্য আমি 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম, সেই 1 ইঞ্চিগুলোই আমি এখানে দাগ দাগ দিয়ে নিব। দেখুন 1 ইঞ্চি 1 ইঞ্চি করে এখানে চারটে পাটে আমাকে দিতে হবে। 1 ইঞ্চি করে এইগুলো দাগ দিচ্ছি যাতে করে এটা উল্টে নিতে পারি, মানে উল্টে নেওয়ার জন্যই ডবল করে মুড়ার জন্যই আমি এখানে 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম। তো এরকম ভাবে দেখুন দুই দিকে দাগ দিচ্ছি, আরো দুই দিকে বাকি থাকলো, মানে এটা সামনের দিকে দিলাম, এবার পেছন দিকে একই রকম ভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিব। তো এইদিকেও 1 ইঞ্চি করে দিয়ে দিচ্ছি, মানে চারদিকেই একই রকম 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগটা দিয়ে নিচ্ছি। তো দেখুন হয়ে গেল। এইবারে নিচের দিকটা আমি দাগ দিচ্ছি না, কারণ নিচের দিকটা সোজা আছে, বুঝতে পারবো। তো এটা হচ্ছে উল্টো দিক, এই উল্টো দিকের থেকেই সেলাইটা করতে হবে। আগে হাফ ইঞ্চি মুড়ছি, তারপরে আবার হাফ ইঞ্চি, মানে পুরো 1 ইঞ্চিটা একদম উল্টো দিকে চলে যাবে। দেখুন এখানে শুরু করলাম সেলাই করতে, এবারে একদম সম্পূর্ণটা করে তারপরে আমি ছাড়বো, মানে এর মধ্যে কোথাও আমি সুতো কাটবো না। তো দেখুন কি করে করে নিচ্ছি। আমি নিচের পার্ট থেকে শুরু করেছি, মানে নিচে যে মোহরির পার্টটা হয় না চুড়িদারের, সেই পার্ট ওখান থেকে শুরু করেছি। তো আগে নিচেরটা করছি, দেন এবার সাইডেরটা করতে যাব। নিচেরটা হলো, এবার সাইডেরটা। সাইডের জন্য তো আমি 1 ইঞ্চি করে দাগ দিয়েছিলামই, সেই দাগটা সম্পূর্ণ এবার ভেতরের দিকে চলে যাবে। এই যে দেখুন দাগটা ওখানে রাখলাম, দিয়ে সম্পূর্ণটা এবার 1 ইঞ্চি আমার ভেতরে চলে গেল, মানে উল্টো দিকে। এইবারে সম্পূর্ণ এরম ভাবে সেলাইটা করে নিচ্ছি। একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন যে কি করে করছি। এইবারে এখানটা দেখুন যে কি করে সেলাই করছি, মানে যে কোনটা আছে, মানে যেখান থেকে আমার কাটা শুরু হয়, যেই মানে যেখান থেকে কাটা থাকে চুড়িদারের, সেই জায়গাটা একটু ভালো করে দেখুন। দেখুন নিচের যে পার্টটা আছে, নিচের পার্টটা আমি কিন্তু একদিকে করে দিয়েছি যাতে করে দুটো পার্ট একসঙ্গে না সেলাই হয়ে যায়। তো এই দিকের পার্টটা আমার সেলাই হয়ে গেল, আর সুচটা ভেতরের দিকে ভরে দিয়ে ওই দিকের পার্টটা ওই দিকে করে নিচ্ছি, আর এই দিকের পার্টটা একটু ভালো করে ধরে নিচ্ছি। দেন ওই দিক থেকে এই দিকে কি করে আসবো, এবারে আগে এই দিকে এরকম ভাবে মুড়ে নিচ্ছি হাফ ইঞ্চি করে মুড়ে, তারপরে ওই দিকের সুচটা এই দিকে আনবো। তো এইখানটাই ডবল সেলাই দিয়ে নেবেন যাতে করে মজবুত হয়ে যায় একবারে। এই জায়গাটা একটু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে দেখুন এখানে আমি ডবল ডবল সেলাই করে নিলাম। এবার আবার সুচটা ভরে দিলাম, দিয়ে আবার নিচের দিকটা একই রকম করে সেলাই করে নিব, মানে যেমন দিয়েছিলাম 1 ইঞ্চি করে দাগ, সেই 1 ইঞ্চিটা ভেতরের দিকে ভরে আবার সেলাই করে নিব। তো এটাকে বলে ফাড়া সেলাই বা সাইড সেলাই। এই সেলাইটা মানে এই যে কোণের সেলাইটা দেখালাম, সেই সেলাইটা হচ্ছে মেন। একটু ভালো করে দেখবেন, ঠিকঠাক বুঝতে পারবেন।
দেখুন এখানে কিন্তু আমি একবারও সুতো কাটিনি, মানে আমার চলেই আসছে সুতোটা, শুধুমাত্র যেখানে শুরু করেছিলাম সেখান থেকেই আবার গিয়ে শেষ করব, মানে সেখানেই গিয়ে সুতোটা কাটবো। তো হলো, আবার নিচের দিকে চলে আসলাম মোহর দিকটা, মানে এটা দ্বিতীয় পার্ট হয়ে গেছে, প্রথম পার্টটা হয়ে গেছে, এবার এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো নিচের দিকটা এবার সেলাই করছি, নিচের মানে মহুরিটা যেটা বলে চুড়িদারের শেষ অংশ, সেটাই হচ্ছে এখন সেলাই করছি। তো একই রকম ডবল ভাঁজ করে নিলাম, দিয়ে সম্পূর্ণ এবার সেলাই করে নিচ্ছি। এবারে আবার উপরের দিকে চলে যাব। তো উপরের দিকের জন্য তো দাগ দিয়েছিলামই, সেই দাগ বরাবর আবার একই রকম সেলাই করে নিব। এটাই হলো লাস্ট সেলাই, মানে এই ফাড়াটা দুটো ফাড়া করব তাহলেই হয়ে যাবে, দুটো সাইড।
ডালা নিয়ে এসছিস কি?
তো আবার একটু এই জয়েন্টের কাছে ভালো করে দেখে নিন, এই জায়গাটা আমি একটু জুম করে দিয়েছি যাতে করে ভালো করে বুঝতে পারেন। তো দেখুন একদম যে এখানে জয়েন্ট আছে তার একটু উপরে, মানে হাফ ইঞ্চি উপরে গিয়ে সুচটা ভেতরের দিকে ভরে তারপরে এই দিকটা চলে আসলাম। তো এই দিকটা কি করবো, এই দিকে যে পার্টটা আছে সেটা মুড়ে দেন সুচটাকে এই দিকে আনবো, মানে সেলাই করে ডবল তিন ডবল সেলাই করে এদিকে নিয়ে আসবো, দেন আবার সুচটা ভরে নিব, ভরে দিয়ে আবার নিচের দিকটায় চলে আসবো, মানে যেই দাগটা দিয়েছিলাম সেই দাগটা নিচের দিকে করে সেলাই করে নিব। দেখুন হয়ে গেল, এবারে পুরো কমপ্লিট। দেখুন কত সুন্দর করে হয়ে গেল।
आपके समय में जो आपको जरूरी है, जो जरूरी लगता है, उसको आप यूज कर सकते हो। जितना नाट्यशास्त्र पहले का काल में फॉलो।
তো এই হলো চুড়িদারের সাইড সেলাই, মানে সম্পূর্ণ ফিটিংস করা পুরো দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার এটাকে আমি খুলে দেখাচ্ছি, মানে পুরো চুড়িদারটাকে খুলে দেখাচ্ছি। তো এই হচ্ছে চুড়িদারটার, এই চুড়িদারের হাতের ছিল গ্লাস হাতা। তো দেখুন পুরো চুড়িদার পুরো কমপ্লিট। আর এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা।